মায়াবতী, এই শীত আসি আসি সকালে আমার মেলা কিছু ইচ্ছে করে। ইচ্ছে করে এমন এক কুয়াশায় ঘেরা সকালে তোমার সাথে খালি পায়ে হাঁটতে হাঁটতে বের হই গাছের ডগায় থাকা শিশিরের গায়ে। মায়াবতী, এই শীতে আসি আসি বিকালে আমার মেলা কিছু ইচ্ছে করে। ইচ্ছে করে তোমায় নিয়ে ঘুরতে বের হই বিষখালী নদীর পাড়। এরপর শিমুল তুলার গাছে নিচে বসে নদী দেখতে দেখতে তোমার হাতে হাত রেখে কাটিয়ে দেই আস্ত একখানা বিকাল। মায়াবতী, এই শীত আসি আসি সন্ধ্যায় আমার মেলা কিছু ইচ্ছে করে। ইচ্ছে করে এই সন্ধ্যায় শীতল বাতাস গায়ে মেখে এক কাপ চা দুজন মিলে ভাগাভাগি করে খাই।